নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। আইসিডিএসের কর্মী বা সহায়িকা পদে যে নিয়োগ চলছে সেই ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, তার সাথে কোন কোন ডকুমেন্টস দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সই বা কত লাগবে, বা সেই ফর্মের সাথে যে দু রকম খাম দিতে হবে সেই খামগুলি আপনারা কিভাবে ফিল আপ করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। তা প্রথমেই বলি, আইসিডিএসের কর্মী বা সহায়িকা পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড বা কাউন্সিল থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে এসসি, এসটি, ওবিসি সবারকার ক্ষেত্রে একই প্রযোজ্য। বয়স কত লাগবে না, বয়স লাগবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে আঠারো সাত উনিশশো উননব্বই থেকে আঠারো সাত দু হাজার চব্বিশ সালের মধ্যে। এখানে বয়সের ক্ষেত্রে কোনো ছাড় থাকছে না, এসসি, এসটি, ওবিসি সবার ক্ষেত্রে একই বয়স প্রযোজ্য। তারপর বলি কি কি ডকুমেন্টস লাগবে না, প্রথমেই তিন কপি পাসপোর্ট ছবি দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড করা বা নিজের সই করা। তার মধ্যে এক কপি আপনাকে ফর্মের সাথে চিটিয়ে দিতে হবে এবং দু কপি আলাদা করে দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে আপনি জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের সার্টিফিকেটের জেরক্স দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে আপনার উচ্চ মাধ্যমিক পাসের মার্কশিট বা সার্টিফিকেট দিতে হবে। যদি এসসি, এসটি, ওবিসি হন সেক্ষেত্রে তার সার্টিফিকেট দিতে হবে। যদি প্রতিবন্ধী হন তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে পড়েন সেক্ষেত্রে আপনাকে ইডাব্লিউএস সার্টিফিকেট দিতে হবে। স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে আপনি আপনার যে এমপি বা জেলার সভাধিপতি বা এমএলএ বা ডিএম কিংবা এডিএম বা এসডিও, তাছাড়া পঞ্চায়েত সমিতির যে সভাপতি আছেন বা বিডিওর কাছ থেকেও দিতে পারেন। তাছাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, যদি পৌরসভার বাসিন্দা হন সেক্ষেত্রে চেয়ারম্যান বা কাউন্সিলরের কাছ থেকে আপনার ছবি দেওয়া একটি স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট আপনাকে অরিজিনাল কপি জমা করতে হবে। নাগরিকত্বের প্রমাণের জন্য আপনি voter card, Aadhaar card, passport, ration card বা ড্রাইভিং লাইসেন্সের যে কোনো একটি কপি আপনি দিতে পারেন। তারপর বলে রাখি, প্রত্যেকটি জেরক্স কপি আপনাকে কিন্তু প্রত্যেকটাই সেলফ অ্যাটেস্টেড বা নিজে সই করে দিতে হবে। তারপর বলি, যে দুটি খাম আপনি দেবেন ফর্মের সাথে, সেই খাম দুটি আপনাকে পাঁচ টাকার ডাক টিকিট চিটিয়ে নিজের নাম ঠিকানা লিখে যেভাবে এখানে দেখানো আছে সেইভাবে ফিল আপ করে আপনি ফর্মের সাথে দেবেন। তারপর বলি, মেন যে খামটি আছে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলি এই খামটির ভিতরে দিবেন সেই খামটি আপনি এইভাবে ফিল আপ করতে পারেন। দেখুন, লেখা আছে উপরের দিকে কোন পদে আবেদন করছেন, বাম দিকে আপনার নাম ঠিকানা এবং ডান দিকে নিচে টু দিয়ে আপনি যাকে জমা দিচ্ছেন তার অ্যাড্রেসটা লিখে সমস্ত কাগজপত্র এর ভিতরে ঢুকিয়ে দিয়ে সিল করে আপনার নির্দিষ্ট যে আইসিডিএস অফিস আছে সেই অফিসে আপনি জমা করতে পারেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।